আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত কয়েক মাস ধরে আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই আমার ব্যক্তিগত কিছু সমস্যা থাকার কারণে। এই জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে নিয়মিত ভিডিও শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ আমরা বাচ্চাদের সাথে খেলার ছলে কিভাবে বর্ণ দিয়ে শব্দ তৈরি করতে হয় সেই কৌশলটা শিখব। আমি আমার মেয়েকে যেভাবে খেলার মাধ্যমে বর্ণ দিয়ে শব্দ তৈরি করা শিখিয়েছি সেই কৌশলটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের ভালো লাগলে আপনারা আপনাদের বাচ্চাদের সাথে এই পদ্ধতিটা ফলো করতে পারেন। এইখানে দেখতে পাচ্ছেন আমি ক খ গ ঘ উ চ ছ জ ঝ ইউ দশটা বর্ণ লিখে রেখেছি। এই বর্ণগুলোকে এখন আমি ভাঁজ করব। এইখানে আমরা এইভাবে ভাঁজ করা হয়ে গেছে, এখন এইভাবে চালবো। বাচ্চাকে বলবো একটা টুকরা উঠাও বিসমিল্লাহ বলে। তো বিসমিল্লাহ বললে যেমন ও এই টুকরাটাই উঠালো। আমরা দুইটা রাউন্ড খেলবো, একটা বাচ্চা রাউন্ড একটা মায়ের রাউন্ড। তা এখানে চ উঠেছে, তা আমরা দেখি এইগুলি আমরা এখানে রাখবো। এখন বাচ্চাকে একটা তালি দিতে পারেন কিংবা একটা চুমা দিতে পারেন। বলবেন, চুমা দিয়ে বলবেন যে চলো চ দিয়ে দেখো তো দেখি চ দিয়ে কি কি শব্দ লেখা যায়। এখন বাচ্চাকে বলবেন চ দিয়ে পাঁচটা শব্দ তৈরি করো, যেমন চ। তখন বাচ্চাকে বলবেন চ এর সাথে একটা বর্ণ অ্যাড করো, যেমন ও অ্যাড করলো ল। চল, চল মানে হাঁট যাওয়া, মানে চলাফেরা করা, চল। বাচ্চাদেরকে আগে শব্দ কি সেই জিনিসটা বোঝাতে হবে। যেমন শব্দ হলো কতগুলো বর্ণ, যেমন একটা এখানে একটা বর্ণ, এখানে একটা বর্ণ, কতগুলো বর্ণ একক বর্ণ কিংবা কার চিহ্নওয়ালা বর্ণ যখন একসাথে বসে একটা অর্থ বোঝায় সেটাই শব্দ। এখানে এক দুইটা খালি বর্ণ একসাথে বসে একটা অর্থ বোঝাচ্ছে, তাই এটা একটা শব্দ। এটা আমাদেরকে বাচ্চাদেরকে শেখাতে হবে। আবার এখন বলবো এই চয়ের সাথে আকার দিয়ে দেখো তো কি হয়। চয়কারে চা, এই লটাই নিব, চাল। যেমন ঘরের চাল, ঘরের সাউন্ড যেটা। আবার চয়ের সাথে আমরা রসিকার দিব, চয়ের সাথে রসিকার দিতে বলবো। চয় রসিকার চি ল, চিল। চিল একটা পাখি।
আবার চয়ের সাথে রসুকার দিতে বলবো। চরস্কারে চু ল, চুল। আমরা এখানে কি লিখবো? ভয় শূন্য র শিখাবো। ভয় শূন্য র দিলে চৌকারে চৌ, ভয় শূন্য র, চোর। এক দুই তিন চার পাঁচ, চল চাল চিল চুল চোর। এখন আবার একটা চাল দিবেন, এটা আপনার নিজের। খেলতে গেলে শুধু বাচ্চাদের খেলতে দিবেন, নিজে না খেললে তো বাচ্চা মজা পাবে না। এখন বিসমিল্লাহ বলে এই তো এখানে আমি একটা টুকরো নিলাম, দেখি তো কি আসে এখানে। বিসমিল্লাহ, ঘ, এই তো এই তো ঘ। এখন এটা গ দিয়ে দেখি আমি কি শব্দ লিখতে পারি। তো ঘ, গয়ের সাথে একটা খালি বর্ণ নেব, ঘ ভয় শূন্য র, ঘর। গয়ের সাথে যখন আমরা এই খালি গয়ের সাথে যখন আমরা ঘরটাকে একটু এই রটা নিলে বানান সঠিক হবে না, তাই এটা একটা বানান শিখলো। আবার গয়ের সাথে রস্যুকার দিলে এই ভয় শূন্য র শিখে ঘুড়ি। আবার গয়ের সাথে ওকার দিলে এই তো এই ভয় শূন্য র দিয়ে আরেকটা শব্দ হয় ঘোড়া। তাহলে আবার রস্যুকার দিয়ে কি হয়? গয় রস্যুকার গো, ছোট্ট একটা শব্দ লিখি, যেমন গয় রস্যুকার গো ম, ঘুম। তারপর এইখান থেকে আমরা এটার সাথে মিল রেখে আরেকটা নতুন শব্দ শেখাতে পারি, যেমন গ ও কারে গো ম টয়কারটা ঘুমটা। এইভাবে বাচ্চাদের সাথে শিখতে খেলার ছলে বর্ণ বর্ণ দিয়ে শব্দ তৈরি করা শিখালে আমার মনে হয় একসাথে অনেকগুলো শব্দ তৈরি করা শিখতে পারবে, প্লাস প্রত্যেকটা শব্দের বানান শিখতে পারবে সঠিক এবং অর্থ শিখতে পারবে। এতে শব্দ ভাণ্ডার বাড়বে, বানান নির্ভুল হবে, হাতের লেখাটাও সুন্দর হবে। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।